বাড়িতে ভাত বসিয়েছি, ভাতটা নরম হয়ে গেছে। আমাদের বাড়িতে কেউ নরম ভাত পছন্দ করে না, তাই ভাতটা দিয়ে আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি একটা পাত্রে জল বসিয়েছি, বসিয়ে একটা গাজর টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি আর বিনস টুকরো করে কেটে একটু নুন দিয়ে এটা ভাপিয়ে নিয়েছি। কিছুক্ষণ বাদে তুলে কিছুটা মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়ে এটাকে ঝরিয়ে রেখে দেবো জলটা। এবার কড়াইতে আমি 1 চামচ বাটার দিয়ে দিয়েছি। বাটারটা গলে গেলে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা একটু ফুটে গেলে আমি এখানে 2 চামচ ময়দা, একটুখানি নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা সস বানিয়ে নিচ্ছি। ভালো করে নাড়বো যাতে ডেলা পাখি না যায়। এই অবস্থায় গ্যাসটা কমিয়ে আমি এটাকে মেশাবো। ঘন হয়ে গেলে আমার সসটা তৈরি হয়ে গেছে। এবার যে সবজিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে একটু চটকে নিয়েছি, নিয়ে একটুখানি নুন আর আবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, সসের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে একটু শুকনো করে নামিয়ে নেব। নিয়ে এবার একটা পাত্রে আমি 2 কাপ নরম ভাতটা নিয়েছি, নিয়ে ভালো করে চটকে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, অল্প একটু নুন আর গোলমরিচের গুঁড়ো অল্প করে দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। নিয়ে এই ভাতের এখান থেকে অল্প করে নিয়ে নিচ্ছি হাতে, নিয়ে একটা গোল্লা করে নিচ্ছি। মাঝখানটা গর্ত করে নেব। মাঝখানটা একটু গর্ত করে নিয়ে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম এখান থেকে 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মুখটাকে আটকে দেবো। যাতে পুরটা বেরিয়ে না যায় সেভাবে আমি আটকে দিচ্ছি। এবার এটাকে আমি একটু প্রথমে ব্রেড ক্রাম মাখিয়ে নিচ্ছি। যেহেতু একটু নরম তাই ব্রেড ক্রামটা দিয়ে একটু শক্ত হয়ে যাবে। আগে ব্রেড ক্রামটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে আবার হাতে এবার ভালো করে করে নিচ্ছি। ব্রেড ক্রামটা ভালো করে মাখানো হয়ে গেলে আমি এটাকে একটা শেপ দিয়ে দেবো। এমনি নর্মালভাবে রাখছি না, একটা শেপ দিলে দেখতেও ভালো লাগবে, তাই একটু শেপ দিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটা আমি দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম, ডিমের গোলা এটাকে দিয়ে দিলাম। দিয়ে ডিমটা ভালো করে মাখিয়ে নেবো। এই পিঠে পিঠে করে মাখানো হয়ে গেলে আমি আবার এটাকে ব্রেড ক্রাম মাখাবো।
ব্রেড ক্রাম দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে শেপটাকে সুন্দর করে দেবো, যাতে ভেঙে না যায়। দেওয়া হয়ে গেছে দেখো। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেলে আমি একটা চপ এর মধ্যে ছেড়ে দিলাম। আঁচ বেশি দিয়ে ভাজবো না, তাতে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা ভালো মতো হবে না। অল্প আছে, এটাকে এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে তুলে নেব। এইভাবে আমি সমস্ত চপগুলো ভেজে তুলে নেব। নিয়ে এবার একটা সার্ভিং প্লেটে এটাকে সাজিয়ে দেবো টমেটো সস আর মেয়োনিজ দিয়ে। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও, খেতে একেবারে ভিন্ন স্বাদের হয়।